হ্যালো বন্ধুরা, CHIKU MUMMA VLOG-এর পক্ষ থেকে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো বন্ধুরা, আমরা সকাল সকাল রেডি হয়ে গেছি একদম বাড়ি যাওয়ার জন্য। আর ওইদিকে ব্যাগ ট্যাগগুলো সব গোছানো হয়ে গেছে। আর এই দেখো ব্যাগগুলো গুছিয়ে রাখা আছে। এই জ্যাকেটটা রাখা আছে কারণ কি চিকু পরে নেবে। হ্যাঁ, এখন এদিকে ঠান্ডা নেই, তবুও এই বড় বড় জ্যাকেটগুলো সোয়েটারগুলো তো পরে আসা হয়েছিল, তো ব্যাগে ভরার আর জায়গা হচ্ছে না। আর ওইদিকে মা রেডি হয়ে চা বিস্কুট খাচ্ছে আর কি। তো চা বিস্কুট খেয়েই আমরা বেরিয়ে পড়েছিলাম, সেরকম ভারী কিছু খাওয়া হয়নি, যা খেয়েছি রাস্তাতে। তো আমরা সবাই মিলে চলে এসেছি, একটা ওলা বুক করে এসেছি। আর অনেকগুলোই আমাদের লাগেজ ছিল। তার মধ্যে আর একটা কথা তোমাদের বলা হচ্ছে যে জবাদি বিদ্যুৎদা এসেছিলো, তোমাদের তো আসার সময় দেখিয়েছিলাম, কিন্তু জবাদি আর বিদ্যুৎদার বাড়ি যাওয়া হচ্ছে না, মানে ওদের এখনও ডাক্তার দেখানো বাকি আছে। তো সেই জন্য জবাদি বিদ্যুৎদা আর ওর দুটো ছেলে দেব আর ইন্দ্র, ওরা যাচ্ছে না, জেঠিমা আমাদের সঙ্গেই বাড়ি চলে যাচ্ছে আর কি। তো লোকজন একটু কম তাই জন্য, কিন্তু লাগেজ কম নয়। তো
আর ওই ইয়েটা খাবারেরটা, আমার জেঠিমারটা। চিকু।
তাই করে। এদিকে তো একটু কম, ওইদিকটা বেশি।
ওইদিকে ছোট ছোট একটু, আর এদিকের গুলো বড় বড়।
এবার এইখান থাকলে তোলা হতে ভালো নাই।
পাশ দিয়ে যাচ্ছে বড় বড়।
কঠিন পাথর। না আপনি কইতে দেখতে পাওয়া যাচ্ছে।
একই সাইজে সব, একই সাইজে।
ছোট আছে, বড় আছে।
ওই দেখো কত মাংস।
হ্যাঁ, মানে পাহাড়ের ওপরটা বোঝাই যাচ্ছে না, মনে হচ্ছে ওখানেই শেষ। আর গাছগুলো ভালো লাগছে। ওই সাইডটা দিয়ে দেখ, ওই সাইডটা তাই পুরো কুয়াশাতে ঢেকে পড়েছে।
ওই সাইডগুলো কুয়াশা, এই সাইডটাও পুরোটা কুয়াশা। লোক আছে, ওই দেখো লোক আছে।
কোথায়?
ওই জেসিবি গুলো তো ছোট ছোট লাগছে বলে।
হ্যাঁ।
তো আমরা ট্রেনে করে বাড়ি আসছি, আর আমরা দুদিন এক রাত ট্রেনের মধ্যেই ছিলাম। তো মানে অতটা রাস্তা এসেছি ধরো, তো অনেক জায়গায় এমন হয়েছে যেগুলো ভালো লেগেছে, আর যেগুলোই ভালো লেগেছে সেগুলোই একটু একটু করে তুলেছি তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো সেটাই দেখতে থাকো। আর এদিকে দেখো চিকু ফোন দেখছে, আর অনেকটা রোদ উঠেছিল, পর্দা টেনে দেওয়া হয়েছে। এদিকে খাবার দাবারগুলোও নিয়ে নেওয়া হয়েছে। একটা স্টেশনে দাঁড়িয়েছিল, তো ওখান থেকে খাবারগুলো নিয়ে নেওয়া হয়েছিল। আর তো চলো সাথে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো। এটাই আমার আর কি Bangalore থেকে বাড়ি আসার ভিডিও, আর এটাই লাস্ট ভিডিও। তারপরে আবার মানে বাড়ির রান্না বান্না ওই সব ব্লগগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। মাঝে মাঝে ওই ব্লগ তো শেয়ার করেও নিয়েছি। তো যাই হোক, Bangalore এর ভিডিওগুলো পড়েছিল, তো একটু একটু তোমাদের সঙ্গে আর কি শেয়ার করে নিচ্ছি।
দেখতে পাচ্ছিস?
না, এটা কোনো দূরবীন, এটা কোনো খাবার জিনিস না,
খাবার জিনিস না, কে বললো?
এটা একটা দূরবীন।
চিকুর ভালো ছবি উঠছে তো না?
তোমার সঙ্গে জীবনে তুলবো
মুখটা বেশি এবার একটু এ তোলো, ঠামির সঙ্গে তুলবা তোমার।
না, স্বামীর সঙ্গে জীবনে তুলবো না বলছি না। তাই তুললে কোনো
এ আমার তোল
এলো
কেন তোমার কেন তুলবো?
ওই বলে আমি হয় না।
একটা তোল।
মহারাজ।
এই দেখো একটু রাখো,
চিকু একটা তোল, এটা আমাদের দুই বোনের তোল, দিদির আর বোনের। চিকু চিকু রে, এটা দুজনা তোল আমাদের, টাকা এটা
আমরা দুজন আছি, তোলো। ঠামি তোলো।
ছেলে গলা ধরে আছি আমরা। চিকু তোল তোল, একটা ফুল ফেলতে লাগলো।
ও দেখো কোন ছাড়ি না ওই গাছ ছাড়ি সব নিমেটা দাগ লাগলে।
তা তো লাগে, তা তো লাগে।
হ্যাঁ, নিম গাছ বলছে কোনো এমনি অন্য জিনিস আসতে পারে না বাড়িতে। নিমের গাছ,
নিম গাছ থাকলে
নিমের গাছ খুব ভালো জিনিস ঘরে। তারপরে নিমের গাছটা বড় করলি, যাতে নিমের গাছের পাতাতে কত রকমের জিনিস করো, ওখানে কোনদিন ঘুম লাগবে না, ঘুম লাগবে না, ওখানে ভয় হবে না, খেয়ে খেয়ে পড়বে না। নিমের গাছে জিনিস আছে নাকি গো? নিম ভাজা খাবার চৈত মাসে ফাল্গুন মাস থেকে লিখে যাবা নিম ভাজা খাইতে। তোমরা তেল দিবে না, আগে খানি একটু গরম জলে লবণে দিয়ে ছিটিয়ে দিয়ে দিলে, ঢাকা দিয়ে দিলে, কমিয়ে দিলে, লিড়িলে নামার মুখে এক ফোঁটা তেল দিলে নামিয়ে নিলে। তারপর বেগুন দুটো ভেজে রাখলে, দিয়ে বাইরে করে খেলে।
নিম পাতা খাই তাই।
আমার মনে হয় স্মৃতি যেটা খেতাম না, এত তেতো মিষ্টি দিয়ে মাখিয়ে খেতাম।
ওটা নিমেরই পাতা, তাহলে কোনো কিছু দিয়ে দেখো গা, তাতে তোমাকে ভালো হবে। তারপরে কাল মেঘার পাতা এই আনতে পারলে সেটা যদি বড়ি করে খেতে না বেটে, হ্যাঁ শোনো, নিয়ে আসা করাবা, দিয়ে বাইরিবে শিলে,
আমার বিয়ান বলছিল লক্ষণ শস্য শাশুড়ি বলছে যদি যাই তখন তাহলে বড়ি।
দিয়ে শিলে বেটে শোনো, শিলে বাটবে ছালে ছালে
ও বড়ি করে বলছে দিয়ে পাঠাবো।
এত করে তাতে আরো ভালো, সকালবেলা দুটো খেয়ে যাও,
তোমার ঘুম ভাঙলো?
নিয়মে খেতে হবে,
সুগারটা নিয়ম করে চলতেই হবে, না তো বিপদ।
অসুবিধা নাই। হ্যাঁ, বলি যে আর হাঁটবে, আর হাঁটবে, হাঁটা
সুগার বেড়ে বেড়ে খায়।
তোমার জেগে আছে গো।
বলছে হাঁটবে।
তখন থেকে যে গেছো?
না, ঘুমিয়েছিলাম।
আমি তো ঘুমাই।
আর একটু একটু তোকে মেলা দিয়েছে খাবার, একটু নিয়ম করবে, হাঁটবে খালি
প্রতিদিনই তো হাঁটি গো, আমি কোনোদিন বাদ দিয়ে না, তা আমার সুগার কি করে বাচ্চা কে জানে।
হাঁটবে। আর তোমার
তো আমরা এখন হাওড়া স্টেশনে নেমে পড়েছি, আর তারপরেও এখান থেকেও কিন্তু ট্রেনে করেই আমরা বর্ধমানে গেছিলাম।
খুলে দাও। চলো চলো, তখন নিতে হবে যে সিঁড়িতে। হ্যাঁ, তখন আমি আছি তো।
এই সন্ধ্যে 7টা বাজে, বর্ধমান স্টেশনে নেমে পড়েছি। এবার এখান থেকে টোটো করে বাড়ি যাব। তো Bangalore এর ভিডিও শেষ, একদম বাড়ি চলে এসেছি, আর কিচ্ছু তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তো আবার দেখা হবে বন্ধুরা নতুন ভ্লগের সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকলে প্লিজ যেন সাবস্ক্রাইব করে দিও। টাটা বন্ধুরা, গুড নাইট।